সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। তো বাড়িতে তো রঙের কাজ চলতেছে, আমি একটু আবার একদিকে যাবো, তক্তারচালা যাবো। তো আমাকে একটা কর্ম অনুষ্ঠান আছে, তো বাৎসরিক কর্ম অনুষ্ঠান, আমাদের মঠ আছে ওখানে, জীবনানন্দ মঠ। তো সেখানে যাব। 2 বছর আগে না, 1 বছর আগে ওখানে গেছিলাম, যখন আমার গুরুদেব ইহলোক থেকে পরলোক গমন করলো, তখন আমরা ওখানে গেছিলাম। তখন সেই ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু 2 বছর হয়ে যায় আর দেখানো হয় না। তো এই বছর আবার যাওয়ার জন্য মনস্থ করছি, রওনা দিব এখন। তো চলেন যাই ওখানে, আর কি ভাতৃ সম্মেলন আর কি। ওখানে জীবনানন্দ মঠ আছে, আমার গুরুদেবের মঠ করছে ওখানে। আজকে আর কি সম্মেলন হইব, তো সবাই আসবো, কর্মযোগ অনুষ্ঠান শুরু হইব আর কি। তো গতকালই মনে করেন যে অধিবাস হয়ে গেছে, আজকে হলো কর্মযোগ অনুষ্ঠান। চলেন যাই। তো আমরা নাকশালার কাছাকাছি এসে পড়ছি। ওই যে নাকশা পূজা স্কুল। তো এই যে আমাকে নির্মল দা, আনন্দ কাকা একসাথে হইয়া যাইতেছি।
ওর তো না খালি যখনই দেখছে পাড়ি অর্থ আছে, তখন আমি দল গঠন, দল হয়েছে। দল যেহেতু ছেড়ে দেওয়া উচিত, আমি তো ভুল করি নাই, কেন ছেড়ে দিয়েছে? ছেড়ে দিয়ে কেন? থাকতো, থাকতো, দুর্গা নামে, দুর্গা নামে বুড়ো উঠছে, কেন দিবি দেখি আমি উঠছে, কানে কেন কেন এই পয়েন্টে থাকতাম কোথায়? আন্দোলন করতো, আন্দোলন করতো, করতো, আন্দোলন করে কি করতো? আন্দোলন করে করতো। আন্দোলন করতো,
হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। হরি ওম। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম্। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু বিশ্বেশ্বর সাক্ষাৎ তারকং ব্রহ্ম নিঃসৃতম্। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হরি ওম। জয় ব্রহ্ম সর্বকর্তা বিদিত ভুবনে, অহমিকা দূরে যায় যার শরণে। সর্বভূতে বিরাজিত নিখিল ঈশ্বর, প্রণমি চরণে তব দেব চক্রধর। নিরাকার ব্যক্ত তুমি বিশ্ব চরাচরে, গুণাতীত নিরঞ্জন সবার উপরে। তুমি হে পরম পুরুষ বট সর্বশাস্ত্রে কয়, বিরিঞ্চি ভবানী দেব যেন নাহি পায়।
তোমার মহিমা বুঝি না সাধ্য কার, তোমার করুণা বিনে সকল অসার। তুমি সার, তুমি সত্য, তুমি হে সম্পদ, দুর্বলের বল তুমি অনাথের নাথ। আমি অতি অভাজন, নাহি হেন জ্ঞান, বিরচিব তোমার জ্ঞান জগৎ জীবন। প্রাণাচার্য মহামুনি জীবানন্দ নাম, সহজ মন্ত্রে দীক্ষা করিলেন দান। তার প্রসাদে লভিয়াছি হেন জ্ঞান, প্রাণ ঈশ্বর হন অন্যে নাহি মন। তাই বলি নরগণ করি প্রাণপণ, ধর হয় অধর প্রাণে বুঝিয়া। প্রাচ্যের লুপ্ত গৌরব করিতে উদ্ধার, নাশিতে কলির ঘোরতম অন্ধকার। চারি বেদ সর্বশাস্ত্র করিয়া মন্থন, আর্যগণের সারাংশ করিতে বিতরণ। মহামানব রূপে অবতীর্ণ ভারত ভূমে, হাস্যময়ী বসুন্ধরা তোমারই জনমে। মূর্তিমান দেবরূপী জীবদেহে তুমি নিয়তই ব্রহ্মকর্মে লিপ্ত মহামুনি। শ্রীমুখে সতত তব উঠে বেদধ্বনি, মুখরন্ধ্র লুবিয়লি গুঞ্জ যেমনি। তত্ত্বজ্ঞান অকাতরে করেন বিতরণ, ক্ষেত্রাক্ষেত্র দিয়া বোধ নাহি বেদ জ্ঞান। পাপী তাপী দুঃখী জনে আদরে দেন কুল, জীব দেহি জীবানন্দ আনন্দে বিভোর। বাসনা কামনা নাই, নাই হিংসা দ্বেষ, আনন্দ সাগর বন্ধ সমসুখ। পরম করুণাময় সে বিশ্বপতি, রক্ষণে ধরিত্রী মাঝে বর্ণাশ্রম নীতি। মর্ত ভূমে প্রতিনিধি করিয়া তোমারে হরিতে বলিবার সহজ প্রচারে। অহং রূপে নিয়োজিত করেছেন তোমায়, সত্যের প্রতীক তুমি দেবতা নিশ্চয়। মন্ত্র মন্ত্র নাহি দান, নাহি জ্ঞান ভক্তি, হা দেব তোমার চিনি নাহি শক্তি। রাখিয়া শ্রেষ্ঠ ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তোমার কর্ম করাও তুমি অন্তর্যামী রূপে।
তো বন্ধুরা, আমি এই আসলাম, এটা হলো তপ্তারচালা আমাদের মঠ। আমাদের দীনেশ ব্রহ্মচারী এই মঠটা স্থাপন করে গেছে।
হ্যাঁ, আমি দিতেছি। একটু স্বামীজির নামে প্রার্থনা করে তারা মনের জোরে মনের প্রার্থনা করিলেন, হে স্বামীজি, আমাদের কুলে যদি এই বাচ্চাগুলো আসে তাহলে আমরা তোমার অনুষ্ঠানে যে ফল বিতরণ করব এবং অনুষ্ঠানে যোগদান করব। তাই আমরা আজকে এসে এই বাচ্চা দুটো তার মা এবং বাবা এসে আমাদেরকে দেখাইলেন এবং তার মনোবাসনা পূর্ণ হয়েছে। এই জন্য ভগবানের কাছে এবং স্বামী জীবানন্দের কাছে এবং নন্দ মাতা ঠাকুরানীর কাছে আরও প্রার্থনা এবং আশীর্বাদ আমরা করলাম। প্রত্যেক জন যদি এরকম স্বামীজির কাছে এবং স্বামীজি নন্দ মাতা ঠাকুরানীর কাছে প্রার্থনা করে, তাদের প্রত্যেকের কুলে যেন এরকম বাচ্চা আসে, নিরোগ বাচ্চা আসে, সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, তাদের মনোবাসনা পূর্ণ করতে পারে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নেও, ওম শান্তি।
নেও, নেও। আমাদের এই অনুষ্ঠানটা 17তম বার্ষিক অনুষ্ঠান। স্বামী জীবানন্দ এবং নন্দমাতা ঠাকুরানীর মৃত্যু দিবস উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকি এবং আমরা প্রত্যেক কর্মীগণ এই দিনে, এই বৈশাখ মাসের দ্বিতীয় সপ্তাহে বৃহস্পতিবারে শুরু করে শুক্রবার, শনিবারে শেষ করি, সমাপ্ত করি। আমরা সকলে এই অনুষ্ঠানে যোগদান করি এবং সকল কর্মীবৃন্দ এই অনুষ্ঠানে যোগদান হয়। এই গ্রামের নাম তক্তারচালা কামারপাড়া, সেই আমাদের এই জীবানন্দ শাখা সহজ আশ্রম ও জীবানন্দ মঠ। আমরা এই মঠটি করেছি সকলে মিলে। এই অনুষ্ঠানে প্রতি বৎসরের ন্যায় এবারও যোগদান করলাম এবং সকলকে এই কথা জানিয়ে দিলাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হ্যাঁ। টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, কামারপাড়া, এই স্বামী জীবানন্দ ও নন্দমাতা ঠাকুরানীর উদ্দেশ্যে আমাদের এই মঠটি স্থাপিত হয়েছে। এই মঠটি আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে থাকি বৈশাখের দ্বিতীয় সপ্তাহে, বৃহস্পতিবার শুরু করি, শুক্রবার, শনিবার দিন ভোরে আমরা এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হ্যাঁ। আর কি? ওম শান্তি। প্রত্যেক বছর বৈশাখ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়, অধিবাস হয়। শুক্রবার দিন সারা রাত্রি সারা রাত থাকে এবং শনিবার ভোরে শঙ্খধ্বনির মাধ্যমে আমরা এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করি। আপনারা সকলে এই অনুষ্ঠানে যোগদান করবেন এবং স্বামীজির নামে প্রার্থনা করবেন, তাহলে সকলের মনোবাসনা পূর্ণ হবে। তাই সকলের মনোবাসনা পূর্ণ কামনা করে আমরা এই অনুষ্ঠানটি এইখানেই করে থাকি এবং প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হয়। এবং তার প্রমাণ আমরা যে দুটি শিশু দেখাইলাম, এই শিশুগুলো এই প্রার্থনার জন্য এখানে আসছে। গুরুগতির মঙ্গল করুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। একটা করে দিবি, যার ভাগ্যে যেটা আসে।
কাটা যাবে নাকি? ওইটা নাই তো কেটে দেন। তোমার
এটা কিসের ডাল না?
নাবড়া। ওটাই ডাল। এটা কি কচুর শাক করছে না?
যে দেখ খালি মাঝখান থেকে দিয়ে জানা মুড়ি দে না, ওই বাকি অন্য দিয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ওই মাঝখান থেকে দেনা কই দে।
তো এখন খাবার দাবার হইব, সেবা করা হইব। তো বন্ধুরা, তো এখন বিকেল হয়ে গেছে, আর 1 ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাইব। তো আমি বাড়ি চলে যেতেছি, কারণ আজকে রাত্রে অনুষ্ঠান থাকবো, কিন্তু বাড়ির কাজ আছে একটু, আর জানেন তো বাড়িতে একটু কাজ বাজছে, ওখানে থাকতে হয়। তো আমি কাকার বইলাইছি ওখানে যে সভাপতি, যে আজকে একটু কাজ আছে, আমি বাড়ি যাইতেছি গে। আসলে আজকে রাত্রে থাকা দরকার ছিল অনুষ্ঠানে। যাই হোক, এখন আমি রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো এটা হচ্ছে খেলার মাঠ, এটা তপ্পারচালা খেলার মাঠ। তো এটা হচ্ছে হরি মন্দির, এটা বাউন্ডারি করা তো ভিতরে, মন্দিরটার ভিতরে। ওইখানে হরি মন্দির আমি দেখাইতেছি। এটা হরি মন্দির, এটা নাগ মন্দির। এখানে মোটামুটি ভালোই হিন্দু আছে, অনেক হিন্দু আছে। এটা বট গাছের চতুর্পাশে ইট দিয়া বাঁধা গেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।